আজকে আমার এই ভিডিওতে 4 বছর ইউটিউব জার্নির এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো, যা আপনি শুনলে আপনারও উপকার হবে আর আপনিও ইউটিউবে সাকসেস পাবেন। কারণ আমি যে 4 বছর ইউটিউবে কাজ করেছি, ইউটিউবে কি হচ্ছে, কি ঘটছে, কি ভুল হচ্ছে আর কি করা দরকার আপনাদের, সেইগুলোই তো আজ এই ভিডিওতে বলবো। যা অন্যান্য ইউটিউবারেরা তো বলে না। অন্যান্য ইউটিউবারেরা বলে যে এই সেটিং করো, ওই সেটিং করো আর গ্রো হয়ে যাবে, ওসব ফেক। আসল রিয়ালিটি কি আছে আসেন জেনে নিই এই ভিডিওতে। দেখো, প্রথমে ইউটিউবে টাকা কামাতে গেলে বুঝতে হবে যে ইউটিউবে কি চাইছে আপনার কাছ থেকে। ইউটিউবে তুমি একটা ভালো কিছু জিনিস দিবা, তারপর না ইউটিউব আপনাকে টাকাটা দিবে। ভালো জিনিস বলতে ভালো একটা ভিডিও, ভালো একটা কন্টেন্ট যা অডিয়েন্সরা চাইছে। আর এই ভালো একটা ভিডিও যদি করতে পারো তাহলে ইউটিউব আপনার চ্যানেলকে গ্রো করতে বাধ্য হবে। আর অন্যান্য ইউটিউবারের মতন যে বলবে যে এই সেটিং করা নাই, ওই সেটিং করা নাই, এইসব ফালতু। আপনি একটা ভালো ভিডিও তৈরি করুন আর আপলোড করুন, দেখবেন আপনি ভালো রেসপন্স পাবেন। ইউটিউবে টাকা কামানোর এটাই হলো মেন পদ্ধতি, যা আপনাকে একটা ভালো ভিডিও তৈরি করতে হবে। আর 2 নম্বর পদ্ধতি হইল যে আপনার মনোবল থাকতে হবে শক্ত। ইউটিউব জার্নির এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইন যে আপনার মনোবল থাকতে হবে শক্ত। এটার কারণ হলো যে দেখা গেল এমনও হয় মাঝে মাঝে 5-6 ঘন্টা ইউটিউব এডিটিং থেকে কাজ করার পরও কোনো রেসপন্স পাওয়া যায় না, একদম জিরো রেসপন্স। সেই ক্ষেত্রে মন যে এতটাই ডিমোটিভেট হয় যে ইউটিউবে কাজ করতে আর মন চাইবে না। এটা একমাত্র যারা ইউটিউবে কাজ করে এসেছে বা করছে তারাই জানে, তাছাড়া বলে বোঝাতে পারা যাবে না। এক কথায় বলতে গেলে আপনার যদি ধৈর্য না থাকে তো ইউটিউবে না কাজ করাটাই মনে হয় ভালো হবে, কারণ ইউটিউবে জিরো ভিউজ প্রবলেম থাকবেই। আর যারা এই জিরো ভিউজ প্রবলেম থেকে উঠে এসেছে তারাই একমাত্র আজ সফল। আর একটা পয়েন্ট হইল যে ডেলি ভিডিও আপলোড করা, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেউ কেউ দিনে 3-4টা ভিডিও আপলোড করে দিল, তারপরে 2-3 সপ্তাহ আবার নাই। এরকম করলে চলবে না। ইউটিউবে একটা নির্দিষ্ট সময় বেছে নিন, ওই সময়ের মধ্যে ভিডিও আপলোড করুন, তাহলে বেস্ট। যদি রেগুলার ভিডিও আপলোড না করেন তাহলে ক্ষতিটা এটা হবে যে প্রথম অডিয়েন্সরা আপনার ভিডিও আর দেখতে চাইবে না, আর দ্বিতীয়ত আপনার যে ভিডিওগুলো আপলোড করা আছে সেই ভিডিওগুলোর রিচ কমে যাবে, অর্থাৎ ভিউজ ডাউনে চলে আসবে। অবশেষে এটাই বলবো যে আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো মেনে আপনারা কাজ করুন, দেখবেন আপনি ইউটিউবে সাকসেস পাবেন।